দাঁড়া দাঁড়া, ওই কেকটার ফটো তুলছেন কেউ?
No.
Happy birthday.
Happy birthday Bonita, happy birthday Bonita.
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হয় না, আমরা এমনি একশো পাস, আমরা এমনি মেট্রিক পাস।
হ্যাঁ, বিয়ে আপনার খোয়া দাও
ওই যে দেখো তো।
বন্নি খাওয়া
বাল গিন্নি দিন খায় নাও।
এই আবার কাটবে,
আরো কাটবো। কাটি নামিক দাও, নামিক দাও।
কাকাই দাও।
হ্যাঁ কাকাই দাও। হ্যাঁ কাকাই দাও।
হ্যাঁ
গরম গরম গ্লাস পড়ে গেছে।
তা কি হয়েছে? ওর কামাই সবগুলোই তোলা হবে, সবগুলো। গাবলা আছে না আরো? গাবলা তুলি তুলি দাও। এই যে আমার বিয়েই। হ্যাঁ। হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। রত্না ব্লকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আর আজকে একটা নতুন ব্লকে আপনাদের সবারই স্বাগত। তা কালকে তো দিদুনের বার্থডে হচ্ছে, বার্থডের অর্ধেক দেওয়া হচ্ছে। আর কালকে যে কেক কাটা হচ্ছে রাত্রিবেলা, ওগুলো দেওয়া হয়নি, ওগুলো আজকে দেওয়া হবে। তা দিদুন যে বার্থডেতে কী কী পাইছে চলো দেখাই। বেশি লোককে খাওয়া হয়নি, দুই একজন লোককে খাওয়া হয়েছে। আর এই দেখো আমার দিদুন এখানে বসে আছে গিফট নিয়ে। তা কী কী পাইছে দেখাই সবাইকে বন্ধুরা, দেখো। এই যে প্রথমে দেখালাম একটা কাপ, এখানে একটা কাপ আছে, এখানে জল ঢাললে লাইট জ্বলে রাত্রিবেলা, রাত্রিবেলা কি দিনের বেলাও জ্বলে। আর কি কি পাইছে দেখাই। হ্যাঁ, সবার প্রথমে দেখাই সোয়েটার। এই যে একটা সোয়েটার হয়েছে, এই যে একটা সোয়েটার, আর একটা হয়েছে ফ্লাস। এই ফ্লাসটা দিয়েছি গুড়িয়ার বাবা। আর এই যে একটা সোয়েটার ওর বড় মিমি দিছে, ও বড় মিমি। এই যে প্যান্ট তার সাথে। আর একটা যে সোয়েটার, এটা দিছে আমার দিদির মেয়ে। এই দেখো, এই সোয়েটারটাও ভালো লাগে, কত সুন্দর কালার।
আর ওই যে একটা সোয়েটার, এই সোয়েটারটা আনছে দিদনের ঠাম্মি। বেশি পায় না কিন্তু দুই একজনকে বলছি আর কি, কোনো রকম করে বার্থডে। তাই যে এই সোয়েটারটা আনছে ওর ওর ঠাম্মি। আর যে পড়ছে এইটাও একটা দিছে গিফট। আর দিদন এই দেখো এখানে খেলা করতেছে গিফট নিয়ে। আর এই যে একটা পাইছে দিদন ঝুড়ি, দেখো কত বড় একটা ঝুড়ি পেয়েছে জামা তোলার জন্য। আর এই যে পেন, পেন্সিল, খাতা এগুলোই পেয়েছে আর কি। এই যে বাবার দিদন এগুলো স্কুলে নিয়ে যাবে না দিদন। তো এই ছিল গিফট, দেখাইলাম।